মেসি দিমারিয়ার মতো দারুণ বোঝাপড়ায় গোল আদায় করে নিয়েছেন বাংলাদেশের রাকিব হাসান ও শেখ মোরসালিন। ভারতের বিপক্ষে ম্যাচের প্রথম অর্ধে শুরুর অংশে চমৎকার গোলের দেখা পেয়েছিল বাংলাদেশ। মাঝমাঠ থেকে দ্রুত বল নিয়ে ক্ষিপ্র গতিতে ভারতের ডিবক্সের দিকে ছুটলেন রাকিব হাসান। এ সময় তিনি পিছনে ফেলেছেন ভারতের অন্তত তিনজন তারকাকে। রাকিব হাসানের গতির সঙ্গে পেরে ওঠেনি তারা। খুব দ্রুত সময়ের মধ্যে প্রতিপক্ষের ডিবক্সের কাছাকাছি পৌঁছে ডিবক্সের ভেতরে ভারতের তিন ফুটবলারকে ফাঁকি দিয়ে বল বাড়িয়ে দিয়েছিলেন শেখ মোরসালিনের কাছে। যথাসময়ে শেখ মোরসালিন পৌঁছে গেলেন ডিবক্সের মাঝ বরাবর। সেখানে প্রতিপক্ষ ভারতের গোলরক্ষক ও এক ডিফেন্ডারকে বোকা বানিয়ে বলটা জালে ঠেলে দিয়েছেন শেখ মোরসালিন। একেবারে নিখুঁত ফিনিশিং। চমৎকার ফিনিশিংয়ে গোল করে বাংলাদেশকে ম্যাচের এগারোতম মিনিটে এগিয়ে নিয়েছেন শেখ মোরসালিন। দারুণ বোঝাপড়া দেখা গেল রাকিব হাসান ও শেখ মোরসালিনের মধ্যে। তখনই গোল উদযাপনে মেতে উঠল বাংলাদেশ।